bpl দিয়েই উত্থান Taskin Ahmed এর, সেই bpl এই গড়লেন ইতিহাস। প্রায় প্রতিদিনই বিশ্বের কোনো না কোনো প্রান্তরে হচ্ছে টি টোয়েন্টি ম্যাচ, কিন্তু এক ইনিংসে সাত উইকেট নেয়ার নজির ছিল মাত্র দুটি। মিরপুরের শেরে বাংলায় তৃতীয় ঘটনার জন্ম দিলেন ঢাকা এক্সপ্রেস। মাত্র উনিশ রানে তুলে নিয়েছেন ঢাকা ক্যাপিটালসের সাত উইকেট। এমন হাসি তো তাসকিনকেই মানায়। টি টোয়েন্টিতে সেরা বোলিংয়ের রেকর্ড দখলে মালয়েশিয়ার সিয়াজরুল ইদ্রুসের। চীনের বিপক্ষে আট রানে তুলে নেন সাত উইকেট। ভিটালিটি ব্লাস্টে নেদারল্যান্ডসের কলিন একারম্যান আঠারো রানে শিকার করেন সাত উইকেট। বিশ্বাস থেকেই Taskin Ahmed পেয়েছেন এমন সাফল্য।
ভাবছি আসলে না ভাবলে হইতো না, বাট হ্যাঁ উইকেট একটু লাকেরও ফেভার হইতে হয়, কিন্তু আমি খুশি যে আমি আলহামদুলিল্লাহ মানে আমি বোলিং এ যেটা করতে চাচ্ছি এক্সিকিউট সেটা হচ্ছে। আসলে ভালো বোলিং করতে পারাটাই ইম্পর্টেন্ট। উইকেট তো অনেক সময় কম হয়, দুইটা দুইটা বেশি হয়। আমাদের যে টিমের ম্যাসুয়ার আনোয়ার বলতেছে, ভাইয়া তুমি আজকে চার উইকেট নাও। আমি চাচ্ছিস যে তোর কাছে বেশি চা, আট উইকেটও হইতে পারে, এই সাত উইকেট পেয়ে গেছি আজকে। অনেকবার তিন উইকেট চার উইকেট পাইছি, কিন্তু একটু উইকেটের সাথে লাগও লাগে পাঁচটা পাইতে। আলহামদুলিল্লাহ এটা আমার জন্য একটা বড় পাওয়া, এবং যেহেতু আমি বাংলাদেশের ছেলে, bpl একটা হিস্টোরিতে আমার নাম থাকবে খেলা ছাড়ার পরও, এটা আমার জন্য একটা বড় প্রাউড মোমেন্ট।
গেল বছর তিন সংস্করণে বাংলাদেশের হয়ে নিয়েছেন তেষট্টি উইকেট। নতুন বছরের শুরুটাও করেছেন দুর্দান্ত। পারফর্ম করতে পেরে তাসকিন নিজেও তৃপ্ত।
আমি মনে করি যে আমার সত্যি কথা বলতে দেওয়ার সময় এখন শুরু হয়েছে, কারণ এত বছর আমার বোর্ড সাপোর্ট করছে, এক্সপেরিয়েন্স হয়েছি আমি, তো সিচুয়েশন বেটার, গেম অ্যাওয়ারনেস গুলো ভালো হচ্ছে। তো আমার মনে হয় যে এটা আমার ডিউটি আসলে টিমকে সাপোর্ট করা, যেই টিমেই খেলি, বাংলাদেশ টিম হোক বা ফ্রাঞ্চাইজি হোক। আল্লাহ যাতে আমার ফিট রাখে লম্বা সময়, আপনারাও দোয়া করেন আমি যাতে সুস্থ থাকি এবং ভালো করবো ইনশাআল্লাহ।
তাসকিনের এমন পারফরমেন্সের পেছনে আছে তার পরিবারের অবদানও। সঙ্গে প্রশংসা করলেন এবারের bpl এর উইকেটের।
এইবার bpl এর কন্ডিশনটা স্পোর্টিং, যেটা হইলে আমাদের cricket উন্নতি হবে। বোলিংও ভালো করলে ভালো হয়, ব্যাটসম্যানও সেট হলে রান করতে পারে। এটা হইলে আমাদের জন্য ইন্টারন্যাশনাল আমরা বেনিফিট হবো ফিউচারে। আমি যখন ভালো করি বা উইকেট পাই, আমার ছেলে আমার বাবা এরা অনেক খুশি হয়। তো ডেফিনেটলি ওদের সাপোর্টটাও আমার একটা ইন্সপিরেশন, যে কারণ আমি যেদিন ভালো বোলিং করতে পারি না ওই দিন তাসকিন অনেক মন খারাপ করে, আজকে আমি শিওর অনেক খুশি।
দুই ম্যাচে দশ উইকেট নিয়ে চলমান bpl এ তাসকিন এখন সর্বোচ্চ উইকেট শিকারী।